আমরা চাই যিনি নামাজের ইমাম তিনি হবেন সমাজেরও ইমাম নামাজের ইমামের ইমামতীতে যেমন মসজিদের ভিতরে আল্লাহর বিধান অনুযায়ী নামাজ কায়েম করার কারণে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে ঠিক এই মুদ্রাকে মানুষগুলা যদি সমাজে নেতৃত্ব দেন তাহলে সমাজেও ইনশাল্লাহ শান্তি কায়েম হবে যে মানুষগুলা শুধুমাত্র আল্লাহকে ভয় করে চলবে জীবনের প্রত্যেকটি ব্যাপারে অধীনস্থ এবং সহকর্মীদের ব্যাপারে থাকবে আমাকে হুশিয়ার করে দেওয়া হয়েছে কুল্লুকুম রাহিদুকুম তোমরা সকলেই দায়িত্বশীল এবং তোমাদেরকে অবশ্যই আল্লাহ তালাকে আমতের দিন জিজ্ঞাসা করবেন তোমাদের অধীনস্থদের ব্যাপারে যার দায়িত্ব যত বড় সমাজে তার জিজ্ঞাসা হবে তত ভয় যখন একজন মানুষের অন্তরে থাকবে একজন ওয়ার্ড মেম্বার থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত এই চরিত্রের মানুষ যদি দেশের নেতৃত্বে আসেন তাহলে আলহামদুলিল্লাহ আমরা যে মানবিক সমাজ আশা করি সেই সমাজ প্রতিষ্ঠিত হওয়া সম্ভব এর বাইরে জ্ঞান বিজ্ঞান যোগ্যতায় পারদর্শী দক্ষ লোকেরা সমাজ পরিচালনা করলে এবং তাদের অন্তরে সেই জবাবদিহির ভয় না থাকলে কি ভয় তা তো আমরা দেখছি নতুন করে তো দেখার কিছু না আমার বলতে কোনো দ্বিধা নেই শিক্ষিত সমাজের সকলে নয় কিন্তু শিক্ষিত সমাজের একটা অংশের মানুষ যে ক্ষতি জাতির পরে সারা সাধারণ দেশবাসী কোটি কুটি মিলেও সেই ক্ষতি জাতির করতে পারে না তাদের নাই কলমের কুচায় একজন মানুষের জাতির কিসমত যেভাবে ধসে পড়ে এক কোটি হয়েও সেই করতে পারবে না এই ক্ষেত্রে উলামায় কেরামের বিশেষ দায়িত্ব রয়েছে জাতিকে জাগ্রত করা সতর্ক করা আপনারা সেই ক্ষেত্রে আমরা আপনাদের কাছে আশা করি আলোকে কোরআন গল্পই মানুষের জন্য যথেষ্ট এখানে আসানল আসাস। সুন্দর সুন্দর জীবন ঘনিষ্ঠ গল্প আছে এই গল্পগুলা মানব জাতির জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়ামত হিসাবে উপহার